দিনটি ১৫ আগস্ট ১৯৭৫। ভোর ৪টার পরে কুর্মিটোলার রাত্রিকালীন অনুশীলন শেষে ঘাতকদের তিনটি দল বেরিয়ে পড়ল। একটি জিগাতলার দিকে শেখ মনির বাসায়, একটি আব্দুল রব মিন্টু রোডের বাড়িতে এবং আরেকটি ধানমন্ডির ৩২ নম্বর সড়কে বঙ্গবন্ধুর বাড়িতে। চারদিকে গোলাগুলির শব্দ। শব্দ শুনে হতবাক সবাই, হতবাক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সে কিছু না বুঝতে পারে গণভবন এক্সচেঞ্জে ফোন করেন। অভ্যর্থনা কক্ষ থেকে বারান্দায় এসে দাঁড়ালেন বঙ্গবন্ধু। গার্ডে থাকা কর্মীদের জিজ্ঞাসা করলেন, "কি হচ্ছে এখানে? চারদিকে গোলাগুলির শব্দ কিসের?" তখনও উপরের তলায় ফোনে সাহায্য চাচ্ছেন বঙ্গবন্ধু। সেনাপ্রধান শফিউল্লাহকে পেয়ে বললেন, "তোমার ফোর্স আমার বাসায় অ্যাটাক করেছে, জলদি আমার বাসায় ফোর্স পাঠাও।" ভোর প্রায় ৫টা ৫০ মিনিট। দোতলার দরজা খুলে বেরিয়ে আসলেই বঙ্গবন্ধুকে ঘিরে ফেলেন ঘাতকরা। সিঁড়িতে মেজর হুদাকে দেখে চিৎকার করে উঠলেন বঙ্গবন্ধু। সিঁড়ির মাঝামাঝি দাঁড়াতেই গর্জে ওঠে মেজর হুদা এবং নূরের স্টেনগান। বঙ্গবন্ধুর গায়ে গুলির ছাপ, রক্তমাখা বঙ্গবন্ধু একদম সিঁড়িতেই লুটিয়ে পড়লেন। একে একে বাড়ির সকলকে হত্যা করা হলো। হত্যা করা হলো ছোট শিশু রাসেলকেও। রাসেলও রক্ষা পেল না স্টেনগানের বজ্রর ন্যায় গুলির আঘাত থেকে। খুনিচক্রের অন্যতম একজন মেজর ডালিমের কণ্ঠে ভেসে উঠল বঙ্গবন্ধুকে হত্যার ঘোষণাটি। চারদিকে থমথমে পরিবেশ। খন্দকার মোশতাকের নেতৃত্বে সেনাবাহিনী ক্ষমতা নিয়ে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার জন্য সারা দেশে সামরিক আইন জারি করেন। বঙ্গবন্ধুর খুব কাছের খন্দকার মোশতাক শপথ নিল রাষ্ট্র পরিচালনার। আর তার সাথে সাথেই থমকে গেল বাংলাদেশের স্বাধীনতাকামী মানুষের অগ্রযাত্রা। আমি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি, গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের সকল বিদায়ী আত্মার। আমি তাহাদের সর্বোচ্চ শান্তির জন্য প্রার্থনা করছি। Thank you so much.